পাকা ক্যাশ মেমোতে কার্বন কপি ব্যবহারের নির্দেশনা ছিল।
বাজারে ডিমের দাম বৃদ্ধির কারণ নিয়ে আলোচনার জন্য মতবিনিময় সভার আয়োজন করে Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর। এ সময় হঠাৎ হট্টগোল বেঁধে যায় উৎপাদনকারী, কর্পোরেট ব্যবসায়ী ও প্রান্তিক খামারিদের মাঝে।
এটা আপনার বাজার না, আপনার বাসায়
সরগরম হয়ে ওঠা ব্যবসায়ীদের ডেকে সুনির্দিষ্ট বক্তব্য দিতে বললে আটকে যান অনেকে।
সমস্ত আমার কাছে সমস্ত তথ্য আছে, প্লিজ।
SMS নিয়ে স্যার আমি চ্যালেঞ্জ করছি। আচ্ছা আচ্ছা।
ব্যবসায়ীদের দাবি, সব খরচ বাদ দিয়ে প্রতি পিস ডিমে ২০ থেকে ৩০ পয়সা লাভ করেন তারা। আর SMS এ দাম নির্ধারণের বিষয়টিও পুরোপুরি অস্বীকার করেন।
আমরা 20 থেকে 30 পয়সা আমরা প্রফিট করি, আমাদের সমস্ত এভিডেন্স আছে।
যে আমাদের ব্যাপারে যদি অভিযোগ থেকে থাকে সেগুলো আপনারা আমাদের কাছে জানতে চাইবেন। আমরা যেহেতু এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, আমরা অবশ্যই শেয়ার করব।
ডিম উৎপাদনকারী প্রান্তিক খামারিদের দাবি, মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যে তারা ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছেন। আর তুলনামূলক কম দামে বিক্রির দাবি করেন কর্পোরেট ব্যবসায়ীরা।
প্রায় 6.5 কোটি ডিম ডেইলি উৎপাদন হয়। আমাদের সেখানে শেয়ার হচ্ছে মাত্র 3 থেকে 4%। তা আমরা যদি 9 টাকা 61 পয়সায় রেট বিক্রি করি, তো বাকি প্রায় 97% ডিম কিন্তু 11 টাকার উপরে বিক্রি হচ্ছে, যেটা আপনারাই পেয়েছেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
উৎপাদন করেন প্রান্তিক খামারি, দামটা নির্ধারণ করে দেন আড়তদার এবং ডিম সমিতি, এবং তারা স্বীকারও করেন না।
এ সময় ভোক্তা অধিকারের মহাপরিচালক জানান, SMS এর মাধ্যমে ডিমের বাজার নিয়ন্ত্রণ ও অসাধু ব্যবসায়ীদের কারসাজির সুনির্দিষ্ট প্রমাণ আছে। যে কোনো মূল্যে সিন্ডিকেট ভেঙে দেওয়া হবে।
যারা SMS এর মাধ্যমে এই ডিমের দাম সকালবেলা ভোর রাতে 3টার সময় SMS করে সারা বাংলাদেশে ডিমের দাম বাড়িয়ে দিচ্ছে, তাদের সাথে তো আমাদের কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নেই। পুরোপুরি হার্ডলাইনে যাব। আমি একদম সর্বোচ্চ পর্যায় থেকে আমাকে সেভাবে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, এভাবে চলতে পারে না। যারা এটা করছে তাদের সমস্ত প্রতিষ্ঠান আমরা বন্ধ করে দিই।
আগামী কয়েকদিনের মধ্যে ডিমের দাম ডজন প্রতি ১৪০ টাকায় নেমে আসবে বলে মনে করেন ভোক্তার মহাপরিচালক।
টাকা ভাউচারে যদি দাম 20 টাকা হয় পার ডিমে, আমার কোনো সমস্যা নেই।
ফরহাদুর রহমান, সময় সংবাদ, dhaka.